উঠে পড়েছে, চলো।
আবার পেছনে এগোবো না, আমার কোলে।
আচ্ছা, আমরা এসে গেছি দিদিভাই বাড়িতে। নদীকে এখানে পার্সেল করব, তাই তো?
এত সকাল সকাল আজকে এত সকাল সকাল
হ্যাঁ, নটার মধ্যে ঢুকতে বলেছে না?
তো তোকে কি সাজানো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ আসছি। হ্যাঁ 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 আমি ভাবলাম যে আমি ভাবলাম শাড়ি মাড়ি কিন্তু হবে না, অসম্ভব। হ্যাঁ তুমিও এমনি ইয়ে পরে নাও, মানে এমনি কুর্তি জিন্স টাইপের, ঠিক আছে? চলো আসছি, টাটা। আমরা প্রথমে ডিসাইড করেছিলাম যে আমরা ইয়ে পরে যাবো, শাড়ি পরে যাবো ওই দেওরের বাড়িতে। সেই জন্য দিদিরা বলছে তুই এটা পরেই যাবি? বললাম হ্যাঁ, এরকম হবে তো কোনো কথা ছিল না, না আমি জানতাম না এই শ্যুটটা হয় বলে, তো সেই জন্য যেটা ঝটপট কমফোর্টেবল ঝটপট পরে বেরিয়ে যেতে পারবো সেরকম। দিদিভাই বললো তাহলে আমিও তাহলে জিন্স আর কুর্তি বা টপ পরে নেবো। আমি বললাম হ্যাঁ তুমিও যেটা কমফোর্টেবল সেটা পরে নিও। বারান্দা এই দিকে খুলে বেরোচ্ছি। হ্যাঁ এই হ্যাঁ রে, দেখেছো আবার ভুলে গেছি আমি। আমি নদীর ড্রেস এটাতে নিয়ে এসেছি, সেটা দিতে ভুলে গেছি, আবার যাচ্ছি। আমি ভাগ্যিস তোমরা মনে করলে, আমি তো পুরো একদম মাথা থেকে আউট হয়ে গেছিল।
হ্যাঁ সেটাই তো বলছি, আমি বলছি এখানে নদীর জামা কাপড় দিয়ে এখানে, আর দেখ এই দুটো ব্যাগ বয়ে নিয়ে চলে যাচ্ছে, এটা নিয়ে চলে যাবো ব্যাগটা।
কেন? হ্যাঁ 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 ব্যাগটা নিয়ে চলে যাবে। ও ওর ভেতরে একটা সোয়েটার আছে রেড কালার, ওইটা পরিয়ে দেবে আর এইটা ঢুকিয়ে দেবে।
আচ্ছা।
ঠিক আছে টাটা, বন্ধ করে দাও। তাড়াতাড়ি সবাই কিছুই মাথায় থাকে না, ওরা ভাগ্যিস বারান্দা থেকে বললো, নাহলে আমি পুরো একদম ভুলে ওখানে নিয়েই চলে যেতাম আমি সব কিছু ভুলে গেছিলাম। এই দুটো মেয়ে এখানে কি হাওয়া দিয়ে দেবে নাকি? আর ওখান থেকে হাওয়া দিয়ে দেবে? ওখানে হাওয়া নেই। ওকে, আমি চলে এসেছি আমার ডেস্টিনেশনে। ওকে, তো আমি ডেস্টিনেশনে চলে এসেছি এবং একটু একটু প্রবলেম হয়েছে, প্রথমবার এলাম তো এদিক ওদিক খুঁজে, আর লোকেশন দেওয়া ছিল তো লোকেশন খুঁজে খুঁজে এসেছে। মিস্টার মুখার্জি আমাকে ড্রপ করে দিয়েও বেরিয়ে গেছে। তো তারপরে আমার মেকআপ কমপ্লিট হলেও আমাকে এখান থেকে নেবে, দিয়ে তারপর আমরা সোজা যাবো মানচি বাড়িতে। তো মেকআপ লুক কীভাবে হবে না হবে তার উপরে আমি পুরো ডিটেল শর্টস বানাবো, সেটাতে তো দেখতেই পাবেন। আর এখন বিফোর আফটার লুকও দেখা যাবে আর কি। সারাদিনের একটা র্যান্ডম ব্লগ। আমরা আছি, তোমার সাথে আলাপ করিয়ে দিই।
কিচ্ছু করে না, কিচ্ছু করে না।
তোমার নামটা বলো।
আমার নাম প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা গাঙ্গুলি।
প্রিয়াঙ্কা গাঙ্গুলি, তাই তো? তোমার মানে বাড়িটা, মানে এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে সুভাষ পার্ক, শকুন্তলা পার্ক বললে সবাই বুঝবে, শকুন্তলা পার্ক, মুচিপাড়া।
আচ্ছা, ধরো তুমি মানে যখন ব্রাইডাল শ্যুট করো, তুমি কি বাড়িতে বাড়িতে গিয়ে, মানে ধরো লোকেশনে গিয়ে করো, তাই তো শ্যুট?
হুম হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শ্যুট তো দেখো, শ্যুটটা আলাদা জিনিস। আমি যখন মানে কাউকে রেডি করবো, ধরো কেউ বুক করবে রিয়েল, হ্যাঁ রিয়েল রিয়েল ক্লায়েন্ট, সেখানে যে যার লোকেশনে গিয়েই তো কাজ করবো।
রিয়েল মেকআপ, রিয়েল ব্রাইডকে। হুম। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলো।
আমার ফোন নাম্বার হচ্ছে six two eight nine eight nine zero two four nine.
আচ্ছা, তোমার কাজ তো পরে দেখবো, বাট তবুও আগে শেয়ার করে দিলাম আর কি নাম্বারটা।
দেখো, হ্যাঁ আচ্ছা ঠিক।
ছোট্ট ছোট্ট গেট, এসো এসো এসো। কি নাম ওর? পুচকি?
ওর নাম হচ্ছে গুল্লু আর ওটা হচ্ছে পুচকি।
আচ্ছা, গুল্লু আর পুচকি।
পুচকি আসো, এদিকে আসো, এদিকে আসো।
ওলে বাবা। আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা আচ্ছা, চিল্লাতে নেই, চিল্লাতে না, আন্টি ভয় পেয়ে যাবে তো, ভয় পেয়ে যাবে।
ও কি তোমার মেয়ে?
হ্যাঁ আমার মেয়ে পৃথা।
কি নাম ওর?
পাগলের মাথায় এসে তখন থেকে বললাম একটুখানি রেডি হয় নে।
পৃথা। না কি কেন, কি সুন্দর কিউট ও।
টান টান হয়নি তো। বেশি কথা না, চুপ করে বসো।
আবার কোথায় যাচ্ছ?
দেখে নেবে
হ্যাঁ নিচ্ছি। আমি আসলে জাস্ট সানস্ক্রিন আর ইয়ে দিয়ে এসেছি বাড়ি থেকে।
তো, মাঝখানে স্কিনটা ভালো হয়েছিল, আবার
মাঝখানে ভালো হয়েছে, দিয়ে আবার খারাপ হয়েছে।
হবে টেন্ডেন্সি থাকলে আমার তোমার বর দিকে আমার খুব ভালো লাগে।
কান্টিনিউ। লাইফে সেকেন্ড টাইম না, আমি third time real bridal makeup করব। কারণ বলে রাখি, আমার বিয়েতে যে ব্রাইডাল মেকআপটা হয়েছিল ওটা অ্যাকচুয়ালি bridal makeup ছিল না। তখনকার দিনে কোনো রকম একটা মেকআপ ছিল যেটা নর্মাল অ্যান্ড অতীব নর্মাল। দু হাজার তেরো সালের ডিসেম্বরে বিয়ে করেছি। তখনকার সময় মেকআপ আর্টিস্ট না অতটা আপডেটেড ছিল না, ছিল কিছু কয়েকটা জায়গায়। আর তখনকার দিনে ওই ধরনের রিয়েল bridal makeup যারা করতো না তারা ছিল বড় লক্স। আমাদের সময় সব প্রি ওয়েডিংয়ে ছিল না, আর কিছুই ছিল না। যদিও আমি একটু কম বয়সে বিয়ে করেছিলাম, আমার অনেক ক্লাসমেট প্রায় দু তিন বছর আগে বিয়ে করেছে, তারা কিন্তু ওই রকম একদম cinematic video, real bridal makeup সব কিছু করেই বিয়ে করেছে। বাট আমার যে মনের যে ওই খুন্নাসটা ছিল সেটা আজকে আমি মিটিয়ে নিচ্ছি। যদিও সত্যি কথা বলতে তোমরা অনেকেই বলেছো যে পুরো হেভি মেকআপে আমার ভালো লাগে না, সত্যিই তাই, আমাকে পুরো হেভি মেকআপে না একদম ভালো লাগে না, খুব লাইট মেকআপে ভালো লাগে। তো নেক্সট টাইম আমি ভেবেছি আমি যদি কোনো শ্যুট করি তাহলে party makeup, পার্টি মেকআপে শ্যুট করবো বা রিয়েল ব্রাইডাল মেকআপে শ্যুট করবো না। যদিও বলে দিই মেকআপটা না পুরোপুরি স্কিন টাইপের ওপর ডিপেন্ড করে, যাদের স্কিন খুব ভালো খুব সুন্দর তাদের ফিনিশিং কিন্তু তত ভালো হয়। আমার মতো সেন্সিটিভ অ্যাকনে প্রোন মুখে গর্তওয়ালা মুখে যে মেকআপ করা কতটা ডিফিকাল্ট, কত কিছু ইউজ করতে হয়, কারেক্টার থেকে আরম্ভ করে সব কিছু। আর আমার না মেকআপ করার পর স্কিন ড্রাই হয়ে যায়, একটা বিভৎস টেন্ডেন্সি থাকে, তো সেই কি হয় পরে গিয়ে না মুখটা ফেটে যায়, মেকআপ ফেটে যায়, এরকম ধরনের অনেক প্রবলেম হতে থাকে। সেই জন্য আপনারা দেখে থাকবেন আমি যতগুলো গেট উইথ মি শ্যুট করি না কেন খুব লাইট মেকআপ করি আমি। তো তোমাদের এখানে মাটিটা কম, কংক্রিটের টবে লাগাও তাই তো?
হুম, মা কি কোথায়?
সব কিনে কিনে আনতে হয় মাটি।
হ্যাঁ, আমাদের এখন ব্রেক টাইম চলছে, কিন্তু আজকে হালকা ফুলকা সবাই ব্রেকফাস্ট করছে, তাই না?
সবাই হালকা টাইমটা একটু শর্ট আছে বলে তাদের।
টাইম নেই বলে। আর ওদের খাওয়া হয়ে গেছে, ওদের দুটো
ওরা সকালবেলা আটটার মধ্যে ওদের খাওয়া হয়ে যায়, আটটা সাড়ে আটটার মধ্যে।
আমার মুখে যায় না ঠিক আছে, বাট রিয়েল bridal makeup যেটা হয় না সেটা কিন্তু একটু হেভি হয়, ঠিক আছে? না হলে কিন্তু ক্যামেরাতে ফটো ভালো আসে না, ভিডিও ভালো আসবে না, তো একটু হেভি মেকআপ তো করতেই হবে। বাট অনেকে যারা অ্যাকচুয়ালি সুন্দরী তাদের হয়তো বেশি মেকআপ করতে হয় না। বাই the way, আজকে আমি ফার্স্ট টাইম লেন্স পরেছিলাম, আর বুঝতে পারছি তোমরা কতটা কষ্ট করে পরেছিলাম। একে তো আমার চোখ ছোট আর পড়তে প্রচন্ড অসুবিধা হচ্ছিলো, যদিও প্রিয়াঙ্কা দিকে হ্যাটস অফ, কারণ প্রিয়াঙ্কা দি অনেক ধৈর্য ধরে পড়াচ্ছিল আমাকে।
একটু ভাত দাও, একটু একটু একটু। হয়ে গেছি হয়ে গেছি। ছোটটা কেটে পড়েছে দেখে। এদিকে আয়, তোকেও দেবো, আয় এখানে। বাবা, আচ্ছা, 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 ওরকম করলে হবে না, কোথায় ঢুকেছে? আরে আরে ওই দেখেছো তো, ভালোভাবে ধরো তুমি, ভালোভাবে।
বলছি
হ্যাঁ তুমি উঁচু করে ধরেছো বলে যেন দেওয়া যাচ্ছে না। এই
কিছু
তোমাকে হাওয়াটা বার
তো মুখটা যদি ঘুরিয়ে রাখে কিভাবে দেবো বলো তো?
মামাটা নিয়ে নিয়েছে।
তুমি ভেতরে ঢুকিয়ে দিচ্ছ পুরো।
কে ভেতরে ঢুকেছে? না না,
আমাদের মোটামুটি লেন্স পরানো একটা মহাকাণ্ড হয়ে গেল।
হ্যাঁ করতে গিয়ে বউয়ের মহাকাণ্ড হলো।
আমি আগেও বাড়িতে ট্রাই করেছি, বাট হয়নি, আমি পারিনি করতে।
সব থেকে অহংকার থাকবে,
হে ভগবান, কিসের অহংকার!
যেমন একটা ফেমাস ইউটিউবার হলে একটু অহংকার টহংকার থাকে, বাট খুবই ভালো। আমার সামনে হঠাৎ করে এরকম মিশে গেলাম, খুবই ভালো।
আর এই দেখো প্রিয়াঙ্কা দি আমাকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছে। সত্যি কথা বলতে না ওনাদের একটা আলাদা আর্ট থাকে, এত সুন্দর ড্রেপিং করে, ভীষণ ভালো লাগে। সত্যি কথা বলতে কি মাঝে মাঝে এরকম লাগছে আমি নিজেকে দেখে চিনতেই পারছি না এটা আমি। এখন দেখুন পুরো স্কিনটা এতটা প্রমিনেন্ট লাগছে, মনে হচ্ছে না ইস যদি আমার সত্যি এরকম স্কিন হতো, মানে মেকআপ না করে এতটা সুন্দর এতটা চকচকে স্কিন হতো। বাট এইসব ভেবে লাভ নেই। এখন আমি হেয়ারস্টাইল করতে বসেছি, আর যেহেতু ভীষণ দেরি হয়ে গেছিলো আমারও তাড়াহুড়ো করছিলাম, মানে আমিও তাড়াহুড়ো করছিলাম। প্রিয়াঙ্কা দিকে বারবার বলছেন তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, এরপরে ফটোশ্যুট বাকি আছে, প্রিয়াঙ্কা দি ছোটোখাটো লাইভ করবে। তো সেটা বললাম যে একদম মানে সিম্পলের মধ্যে কিছু একটা হেয়ারস্টাইল রাখো, বেশি কিছু করো না। আর এই দেখুন এখানে বড় স্ত্রী কা চটি ইউজ করা হচ্ছে, কারণ আমার তো চটির যে অবস্থা, চুলের চটি আর হাওয়াই চটি, এটা হাওয়াই চটি না, এটা ছেঁড়া চটি, ছেঁড়া হাওয়াই চটি আমার চুলের মতো অবস্থা। আমার দু টাকার চুলের চটির সঙ্গে মোটা একটা চটি অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে স্ত্রীকা চটি। ওটাকে অ্যাড করে ভালো করে পাকিয়ে জড়ি দিয়ে তারপর একটা সুন্দর খোপা তৈরি করা হয়েছে, ওর মধ্যে কী সব ঘুঙুর ফুঙুর অ্যাড করা হয়েছে, আমি তো দেখতে পাচ্ছিলাম না পেছন দিকে।
কলকা, ব্যাস, তারপরে হলো। টিপ পরানো, হ্যাঁ।
আর আমি না দেখার মতো পজিশনেও ছিলাম না, আমার তখন মনে হচ্ছিলো কখন হবে আর আমি কখন বেরোতে পারবো। ওদিকে মিস্টার মুখার্জি বারবার ফোন আসছে, কটার সময় বেরোবো বলো, এখান থেকে মাটি বেরিয়ে যেতে হবে। সত্যি অনেকটা টাইম লাগবে, কারণ আমরা নিউ টাউন যাবো এখান থেকে। মধ্যে ফটোগ্রাফারও এসে গেছে, তো ওদের একটা পোজ নিয়ে তো একটা খুঁতখুতারি থাকে না, এটা হচ্ছে না, বারবার রিটেক বারবার রিটেক। আর আমি তো কোনো প্রফেশনাল মডেল মডেল মানে সরি মডেল না, আমার এসব ব্যাপারে অতটা আইডিয়াও নেই। যেরকম বলছিলাম আমি চেষ্টা করছিলাম কীরকম কি হয় সেটা ভিডিওটা রিলিজ করার পরে বা রিলস মানে ভিডিও মানে রিলসটা রিলিজ করার পরে বা ফটোগ্রাফগুলো যখন আপনারা পাবেন তখন তো আপনারা কমপ্লিমেন্ট দেবেন।
ভালো কি খারাপ। আর যাই হোক, দেখুন এখানে হাতে কি করলো বলুন তো, মার্কার ইউজ করলো। আলতা দিয়ে করা হতো না জিনিসটা, ওটা তো পুরো মেসি হয়ে যাবে, এদিক ওদিক লেগে যাবে, সেজন্য মার্কার দিয়ে। এই আইডিয়াটা আমার এত ভালো লাগলো না, নেক্সট টাইম আমি যদি কিছু করি এরকমভাবেই করবো। চুল বাঁধা আমার একদম রেডি। এরপর জুয়েলারি পরছি। বাপরে বাপ, জুয়েলারি পরতে পরতে আমার অবস্থা খারাপ, একের পর একের পর। হাতে তো আর ধরছিলই না, আমার মানে মনে হচ্ছিল যেন খুলে চলে আসবে হাত থেকে।
মিনি হেয়ারের একটা
হ্যালো, আমার কাছে আছে, কিছু আছে?
ল্যান্ডমার্ক তুমি ইয়ে বলতে পারো, পিৎজা হাট বলতে পারো।
পিৎজা হাট বলছে।
তো খুঁজে পাচ্ছি না।
কত দিয়েছে।
এটা ছোটই হবে, তুই চুপ কর।
তো সামনেই ব্রাইডাল সিজন, তোমরা পার্টি মেকআপের জন্য বা bridal makeup এর জন্য প্রিয়াঙ্কা দিকে বুক করে নিতে পারো। স্ক্রিনে আমি ফোন নাম্বারটা শেয়ার করে দিয়েছি।
তুই নর্মালি একটা মুখ তুলে
আচ্ছা, আমি এরকম থাকবো দিয়ে এরকম ঘুরবো নাকি বলছো?
এই তো এই ঘুরছো, জাস্ট এই হাতটা এসে এইখানে রইলো।
হুম হুম এরকম।
Exact. Three two one go. আর একবার হবে, ওয়ান গো।
তো নর্মালি পরেই সবাই।
হুম,
এই ওড়নাগুলো কোথায় কিনতে পাওয়া যায়?
পড়ে যাচ্ছে।
দাদা
তারপর আমার মেকআপ খুলতে খুলতে আরো আধ ঘন্টা।
আধ ঘন্টা লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমার লাগবে মনে হচ্ছে।
এই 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 ভিডিওটা এরকম না, আমি বলছি আমি বলছি কাজটা বলছি, চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, চলো রাখছি।
কাট। এবার সামনেটা ঘোরো, সেম ওয়ান, জাস্ট হাতটা নামিয়ে দেবে, নামাও এক্সপ্রেশন, হাসি হাসি মুখ, নামিয়ে দাও হাত, কাট।
সকাল কটা থেকে ভিডিও শুট করছি, মানে মেকআপ? হ্যাঁ, শুট সাড়ে নটা থেকে স্টার্ট হয়েছে, এখন শ্যুট কমপ্লিট হলো কটায়?
সাড়ে নটা, হ্যাঁ সাড়ে নটা,
পাঁচটা, পাঁচটা বাজতে চললো, মানে চারটে চৌত্রিশ।
সাড়ে চারটে।
সাড়ে চারটে বাজে।
হুম, আমার মাথা থেকে সিঁদুরের বন্যা বয়ে গেছে রীতিমতো। ঠিক আছে, এটা কটা টেকে হয়েছে বোধহয়, চার পাঁচটা নাকি?
তিন
চারটে চারটে
আমারই ভুল, আমারই ভুল।
তিনটে টেক,
হ্যাঁ,
চারটে চারটে
তিনটে টেক হয়েছে।
চারটে টেক বা তিনটে টেকে এটা হয়েছে, তো আমারই ভুল।
হ্যাঁ চারটে
আমি মাঝে মাঝে তাকাচ্ছি, মাঝে মাঝে তাকাচ্ছি না, মাঝে মাঝে রাগের রিয়াকশন দিয়ে দিচ্ছি। তো এরকম অভ্যেস নেই তো, আমি তো এরকম ডাকাবুকো মেয়ে, আমার এই সমস্ত সফট নেচার আমার মধ্যে যায় না।
বলা উচিত ছিল, তাহলে বন্দুক ফন্দুক এনে রাখতাম।
তাহলে একটা বন্দুক নিয়ে শুট করতে হতো।
হ্যাঁ হ্যাঁ, খুলে দাও খুলে দাও।
তোমারগুলো খুলি।
আর এখান থেকে আমি যাবো আর কি নিউ টাউন, তো সেই জন্য আমার এত তাড়াহুড়ো। ওখান থেকে মিস্টার মুখার্জিরা আসছে, তো এখন জাস্ট মানে ড্রেসটা চেঞ্জ করবো, বেরোবো। মেকআপ তুলতে পারবো গো? হবে সময়?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, দু মিনিট লাগবে মেকআপ তুলতে।
চলতে হ্যাঁ, हम है राही प्यार के, फिर मिलेंगे चलते चलते।
চলতে হ্যাঁ, ফির মিলেঙ্গে চলতে চলতে।
चल টাটা। এই পুচকি টাটা।
আবার দেখা হবে নিশ্চয়ই।
একটা পুচকি আর গুল্লু, ওটা আদর করে দিই কি বাবা?
টাটা করে দাও, টাটা করে দাও মা।
তো গুল্লু, এটা হচ্ছে গুল্লু, এটা গুল্লু আর এটা হচ্ছে পুচকি, এটা ছোট্ট পুচকি। টাটা। এই আসছে টাটা দাদা,
টাটা।
হ্যাঁ হ্যাঁ।
আসছে।
হ্যাঁ হ্যাঁ।
মিনি না, মিনি তো। ওকে, আমার শ্যুট তো কমপ্লিট, ঠিক আছে। খিদেও পেয়েছিল প্রচণ্ড, মোমো খেয়ে এখন বেরোচ্ছি। আর আমি না লেন্স খোলার সুযোগ পাইনি একটা কারণে বলছি, কারণ আমাদের হাতগুলো তো মানে প্রপার ক্লিন না, তো এখন আমি চোখে হাত দিলাম না। একবারে মান্টির বাড়িতে গিয়ে হাত পা ভালো করে ধুয়ে, আমার হাতে মার্কার ফার্কার আছে, হাত পা ভালো করে ধুয়ে আমি তারপরে লেন্সটা মানে ইয়ে করবো, বের করবো। আমি মিস্টার মুখার্জির জন্য এখনো ওয়েট করছি। কত ভালো ভালো মাছ দেখুন। এই যে মিস্টার মুখার্জি এসে গেছে, দাদা ভাই, দিদি ভাই।
আমরা ইয়ে পড়ছি মান্টির বাড়ি। এই তুই প্যান্টের নিচেটা কি পরেছিস?
ওকে ইয়েটা পড়াতে দিয়েছি, তাহলে একটু ঠান্ডা লাগছিল। প্যান্ট পরে আসেনি তো।
চলো
আমি বললাম ওই প্যান্টটাই পর।
মেজো কাকিমাকে আগে দেই।
না না, ঠিক আছে, ঠিক আছে, একদম একদম।
মানে মানে মাসের কি বলছি বলতো?
সেকেন্ড থার্ড উইকটা ঠিক হয় সবসময়।
মানে এরকম করলে তো খুব প্রবলেম। ও বাচ্চার পরীক্ষা দেখবে, তোমাদের মাসের শেষ দেখবে, কত কি দেখবে।
সত্যি তাই। অত হয় নাকি? অত করা
ঠিক আছে কর তুই, দেখা যাবে।
বলছি বাচ্চার পরীক্ষা।
বাচ্চার পরীক্ষা। হ্যাঁ
ঠিক আছে, না অত লাস্টের দিকে করবে না, ঠিক আছে।
না না, তো যেটা ঠিক, যেটা যদি করতো তুই সবাইকে পাবি না, ওরকম চলতে ওরকম চলতে থাকবে, তোর কাজ এগোতে হবে, এটা মনে রাখবি।
সবাইকে পারা যাবে না, তুই কর দেখ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এখন তো বলবে নাতনি হয়ে গেছে, তার আগে তো যেত না, একবারও গিয়ে।
মাস তিন মাস চলো, তিন মাস থাকবে, চলো ছেড়ে দাও। আমি মান্টিকে বলছিলাম তো দিয়ে দে।
চলো টাটা, গুড নাইট। সব দিদিভাই কোথায় রইলো?
আসছে।
এই তোমার মানটি এখন তোমার চুল কাটার কোনো প্রবলেম নেই বলো, উপর থেকে নিচে শুধু বলে এই আসছি আসছি শুধু বলে দেবে। এই যে মানটি বাড়ির মানে ফ্ল্যাটের নিচেই হাবিবস খুলেছে। বাড়ি চলে এসেছি, এসে ভাত খেলাম, ঠিক আছে। সকাল থেকে ভাত খাইনি, আমার মনটা কিরকম করছিল। মিস্টার মুখার্জি আমি দুজনেই ভাত খেলাম, ডিম ভাজলাম, আলু সেদ্ধ, ডাল দিয়ে। তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। মিরাই কালকে মুভিটা দেখছিলাম রাত্রেবেলা, তো দেখা পুরোটা কমপ্লিট হয়নি, আজকে যেটুকু বাকি ছিল দেখে নিলাম। সাড়ে এগারোটা বাজছে, কালকে আমাদের স্কুল। আজকের ব্লগটা এখানে শেষ করছি, কালকে নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Good night.